Everyone, Assalamu alaikum, welcome back to my YouTube channel Fariha's Dream World. I am Fariha Chowdhury. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা রিসেপশনের দাওয়াতে। তো রেডি হয়ে গেছে অলরেডি, অনেক লেট হয়ে গেছে, তো ভাবলাম কেননা আপনাদের সাথে শেয়ার করি যে যে কী কী করতেছি। So let's go.
তো এখন রেডি হয়ে আমরা বের হয়ে যাব। আমাদের লাঞ্চের আর কি রিসেপশনটা লাঞ্চে করা হয়েছিল, তো আগে আগে যাওয়ার জন্য ট্রাই করতেছিলাম, তারপরেও মোটামুটি লেটই হয়ে গেছিলো। আর আমি এই 3-4 দিন, 3-4 দিন না 2-3 দিন হবে আমি ভিডিও দিতে পারিনি একটু অসুস্থ থাকার কারণে। এখনও হালকা পাতলা অসুস্থ আছি, তারপরেও আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিও দেই না। তো আমরা এখন যাচ্ছি। আর আমরা কিন্তু ওভার কল করছিলাম, করে তারপরে একটু ওয়েট করে বের হয়েছি, কিন্তু পরে দেখি মানে রাস্তায় এত জ্যাম ছিল ওদিক থেকে, তো আসতে পারতেছিল না, ওভার অনেক সময় নষ্ট হচ্ছিল। ওই সময় অলমোস্ট 2টা 2:30 বেজে যাচ্ছিলো, তো টাইম শেষ হয়ে যাচ্ছিলো, বেশি লেট হয়ে যাচ্ছিলো দেখে পরে আমরা খুবই কাছে ছিল বাসা থেকে, 15-20 মিনিটের মতো দূরে। তো ওই সময় আর কি পরে ভাবলাম কি অটো দিয়ে চলে যাই, পরে বাধ্য হয়েই হচ্ছে অটোতে করেই গেছি। তাছাড়া এভাবে সেজে তো আর অটো দিয়ে এভাবে যাওয়া যায় না। তো যাই হোক, পরে আমরা চলে আসছি এখানে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, আর এদিকে বাড়ি। তো এখন আমরা দেখা করতে যাচ্ছি আর কি। আর এটা ছিল হচ্ছে আম্মুর ফ্রেন্ডের ছেলের বিয়ে আর কি। আমাদেরকে গায়ের হলুদ তারপর বিয়ে সব কিছুতে দাওয়াত দেওয়া হয়েছে, বাট কিছু কারণে যেতে পারি নাই। তাছাড়া শরীরটাও একটু খারাপ, তো যার কারণে সেভাবে বলিও নাই যে যাবো। পরে ভাবলাম রিসেপশনে যাই, আর জোর করতেছিল অনেক, তো যার কারণে রিসেপশনে গিয়েছিলাম। হুট করে প্ল্যান করে, রাত্রে প্ল্যান করে দিনের চলে গেছি।
তো আমরা চলে আসছি এখন রিসেপশনে। এখনো খাওয়া শুরু করি নাই, খাবো একটু পরে। আর দেখতে পারতেছেন পরিবেশটা কত সুন্দর, মানে কি বলবো, এরকম গ্রামীণ পরিবেশ দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমরা সচরাচর এভাবে কোথাও আমাদের যাওয়া হয় না এরকম গ্রামীণ পরিবেশে স্পেশালি। তো আজকে এসে খুব বেশি ভালো লাগতেছে, আপনারাও এনজয় করতে থাকেন।
বিয়েটা কিন্তু খুবই সুন্দরভাবে হইতেছে।
যদিও বা আমরা গায়ের হলুদ আর বিয়েতে অ্যাটেন্ড করতে পারি নাই, কিন্তু রিসেপশনে অনেক কষ্টে ম্যানেজ করে তারপর হুট করে কালকে রাত্রে প্ল্যান করে আজকে চলে আসছি। তো আসলেই ভালো লাগতেছে অনেক। যাও, আমি ফুল নিয়ে নাও।
এই দেখেন গাইজ, এটা আমি।
আরে
আমাকে চিনতে পারছেন? আমি সুন্দর একটা থ্রি পিস পরেছি, দেখতেই পাচ্ছেন। ফারিহা, এটা ডিলিট করিস না।
তারপরে আন্টিকে আমরা গিফট দিতে গেছিলো, আর আমরা একটু দেখতে গেছিলাম এদিকে। পরে আবার আম্মুরা চলে আসছে। পরে এখন আমরা খেতে যাচ্ছিলাম, আর এখানে আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছে দেখে আম্মু বাবা একটু কথা বলে নিচ্ছিল।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যাই। আসলে মনটা একটু খারাপ দেখে শরীরটাও একটু খারাপ লাগে আর কি। আমার এরকমই হয়, যদি আমার মন খারাপ থাকে তাহলে আমি অসুস্থ হয়ে পড়ি। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যেতে পারি। এখানে যে প্যান্ডেল করা হয়েছে এখানে, তো এখানে আমরা যাচ্ছিলাম খাওয়ার জন্য। আসলে বাড়িটা একদম পুরো গ্রামীণ পরিবেশে, তো ভালো লাগছে যে। আর এখন কিন্তু বেশিরভাগ বিয়ের রিসেপশন এগুলো চাইনিজেই হয়, কিন্তু ওনারা দেখলাম এইভাবে গ্রামের পরিবেশে করছে, খুব বেশি ভালো লাগছে আমার। এরকম মানে কি বলবো, গ্রামের সাইডের বিয়ে আসলে খুব কমই খাওয়া হয়েছে। তো এখানে আমরা সিট খুঁজতেছিলাম কোথায় বসা যায় সেটা দেখতেছিলাম আর কি।
আমরা এখন খেতে বসে পড়ছি।
এখানে আম্মু আমার খাবার বেড়ে দিচ্ছিল। আমি কোথাও গেলে ভুলেও নিজে বেড়ে খাবার খাই না, মানে এমনিতে বাসায় মাঝে মাঝে যদি একান্তই প্রয়োজন পড়ে সেক্ষেত্রে খাই। তাছাড়া আমি এমন একটা মেয়ে, আমি ঘরের কাজ করে অনেক ঠিক আছে, বাট খাওয়ার ক্ষেত্রে আমাকে অবভিয়াসলি বেড়ে বেড়ে দিতে হয়, তারপর আমি খাই। তো খাওয়ার মেনুতে ছিল পোলাও, রোস্ট, টিকিয়া, গরুর মাংস, খাসির মাংস, আর কি, আর মেবি মুরগির কিছু একটা ছিল। তো আমি আসলে খাসি এইসব একদমই খাই না। এখানে রোস্ট, টিকিয়া আর গরুর মাংস খাচ্ছিলাম। টিকিয়াটা আমার কাছে সেরকম ভালো লাগে না, যার কারণে আমি আম্মুকে দিয়ে দিছিলাম। পরে আবার দই দিচ্ছিল। এখানে দেখেন আপুর প্লেটের অবস্থা। আসলে বিয়ে বাড়িতে কিন্তু এভাবে দই দিলে খেতে মজা লাগে, পোলাওর সাথে দই, রোস্ট এগুলো। তারপরে আবার বাড়ির দিকে চলে আসছি, এখানে স্টেজ করছে, বউ এসে বসবে তাই।
তো আমাদের খাওয়া দাওয়া সবকিছু শেষ, এখন আমরা চলে যাব। তার আগে ভাবলাম কেননা ভাবির সাথে একটু দেখা করে যাই। ভালো লাগছে অনেক, আসছি খাইছি, এখন একটু ছবি তুলে তারপর চলে যাবো বাসায়। বাতাস অনেক, পুরা একদম খোলা। এখানে রান্না বান্না করতেছে।
আজকে গিয়ে বিয়েও খেয়ে আসছি আমি এই অবস্থাতেই, মানে কি আর বলবো। বিয়েতে যাওয়ার 1 ঘন্টা আগে সে আমাকে সিল দিছে আর কি। এই যে এখানেও আছে একটু, এখানে আছে, আর কি বল। আমাদের আজকের ভিডিও থাকবে এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা ঘুমিয়ে থাকবো, আর আমরা একটু অসুস্থ, যার কারণে আমরা রেগুলার ভিডিও দিচ্ছি না। তাছাড়া আমাদের স্কুলও খুলে গেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।